Chowmin আমাদের সকলেরই ভীষণই পছন্দের, আর সেটা যদি হয় একদম স্ট্রিট স্টাইলের এগ চাউমিন, তাহলে তো আর কোনো কথাই নেই। আর তাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম স্ট্রিট স্টাইলে পারফেক্ট এগ চাউমিনের রেসিপি, যেটি আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজে আর একদম ঘরোয়া কিছু সিম্পল উপকরণ দিয়ে। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো একদম স্ট্রিট স্টাইলে এগ চাউমিন তৈরি করতে আমি এখানে পাঁচশো গ্রাম চাউমিন নিয়ে নিয়েছি। চাউমিন সাধারণত দু রকমের হয়, একটা আছে একটু মোটা চাউমিন আর একটা একটু সরু। তো আমি এখানে সরু চাউমিনটাই নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে মোটা চাউমিনটা নিয়ে নিতে পারেন। এবার সবার প্রথমে চাউমিনটাকে বয়েল করে নেব, আর তার জন্য একটা পাত্রে পরিমাণ মতো জল ভালো করে গরম করে নেওয়ার পর আমি অ্যাড করে নিলাম এক চা চামচ রেগুলার সল্ট ও একই সাথে রঙের জন্য অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর অ্যাড করে নেব এক টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনিগার, আর সবশেষে অ্যাড করে নেব এক টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। এবার এই সমস্ত উপকরণ জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার প্রায় তিন থেকে চার মিনিট পর জলটা একবার খুব ভালো করে ফুটে উঠলেই এই পর্যায়ে এসে আমি অ্যাড করে নেব পরিমাণ মতো চাউমিনটা। আর চাউমিনটা জলের মধ্যে দেওয়ার সময় চাউমিনটাকে কিন্তু কোনোভাবে ভেঙে নেওয়া যাবে না, জাস্ট চাউমিনটা জলের মধ্যে এভাবে দিয়ে দিতে হবে। আর যখনই দেখবেন চাউমিনটা জলের মধ্যে ঠিক এভাবে বসে গেছে, তখনই হালকা হাতে চাউমিনটাকে এভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। প্রয়োজনে আপনারা এখানে ডঙেরও ব্যবহার করতে পারেন, এতে দেখবেন চাউমিনগুলো কিন্তু কোনোভাবে ভেঙে যাবে না। আর সেদ্ধ করার পরেও প্রত্যেকটা চাউমিনই একদম পারফেক্ট থাকবে। তো যদি আমরা এখানে মোটা চাউমিন নিয়ে থাকি, তবে সেক্ষেত্রে হাই ফ্লেমে চাউমিনটা বয়েল করতে আমাদের সময় লাগবে সাত থেকে আট মিনিট। আর যেহেতু আমি এখানে সরু চাউমিনটা নিয়েছি, তাই আমার এখানে চাউমিনটা বয়েল করতে সময় লেগেছে চার থেকে পাঁচ মিনিট। তো আপনারা যখনই দেখবেন চাউমিনটাকে ঠিক এভাবে কেটে নেওয়া গেলেও চাউমিনটা আসলেই একটু স্টিকি রয়েছে, তখনই বুঝবেন চাউমিনটা কিন্তু আমাদের এখানে একদম পারফেক্ট বয়েল হয়ে গেছে। এবার এই চাউমিনটাকে গরম জল থেকে এভাবে স্টেন করে নিয়ে এবার এই চাউমিনটাকে আমি ডিরেক্টলি ট্রান্সফার করে নেব একটা বড় ঝাঁঝরি থালার মধ্যে। এতে চাউমিনের মধ্যে যদি কোনো রকম এক্সট্রা জল থেকে থাকে, তবে সেটাও খুব ভালোভাবে বেরিয়ে যেতে পারবে।
এবার এই চাউমিনটাকে একটা টঙের সাহায্যে এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে নেব, এতে চাউমিনটা ওভারকুক হতে পারবে না। আর এই সময় চাউমিনটাকে অবশ্যই একটু ফ্যানের নিচে রাখবো, যাতে চাউমিনটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে। তাও মোটামুটি সম্পূর্ণভাবে চাউমিনটা শুকোতে আমার এখানে সময় লেগেছে তিরিশ মিনিট। আর এই সম্পূর্ণ তিরিশ মিনিট পর চাউমিনের মধ্যে থেকে জলটা খুব ভালোভাবে শুকিয়ে গেলে হাতের মধ্যে অল্প অল্প করে রিফাইন্ড অয়েল নিয়ে চাউমিনের মধ্যে এভাবে একটু মাখিয়ে রাখবো। আর এইভাবে রিফাইন্ড অয়েলটা মাখিয়ে নেওয়ার পরেই দেখবেন চাউমিনটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। আর এই চাউমিনটা একটার গায়ে একটা লেগেও যাবে না। এবার একটা ননস্টিকের কড়াইতে দু চা চামচের মতন রিফাইন্ড অয়েল নিয়ে তেলটাকে কড়াইয়ের চারপাশে খুব ভালো করে একটু স্প্রেড করে নেব। আর মিডিয়াম ফ্লেমে তেলটাকে গরম হতে দেব। আর তেলটা গরম হতে হতে অন্য পাশে একটা বোলের মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। আর তাতে অ্যাড করে নেব অল্প পরিমাণে রেগুলার নুন ও হাফ চা চামচের মতন গোলমরিচের গুঁড়ো। এবার এই নুন আর গোলমরিচটা দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার এই ডিমটাকে ডিরেক্টলি দিয়ে দেব। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এগ স্ক্র্যাম্বল অথবা ডিমের ঝুড়িটা তৈরি করে নেব। আর ফ্লেমটাকে কিন্তু এই সময় একদমই লোতে রাখা যাবে না। তো ডিমের ঝুড়িটা তৈরির সময় ডিমটাকে জাস্ট এভাবে একটু কেটে কেটে নিলেই ডিমের ঝুড়ি বা এগ স্ক্র্যাম্বল কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। তো ফাইনালি ডিমের ঝুড়ি বা এগ স্ক্র্যাম্বলটা তৈরি হয়ে গেলে এবার ডিমটাকে তুলে আমি রেখে দেব একটা ডিশের মধ্যে। এবার ফাইনালি চাউমিনের প্রিপারেশনটা করে নেওয়ার জন্য এই একই ননস্টিক কড়াইতে নিয়ে নিলাম এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এবার অন্য পাশে এগ চাউমিনের জন্য দেখুন বেশ কিছু ভেজ আমি এখানে আগে থেকেই চপ করে রেখেছি, যার মধ্যে আছে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম ও বাঁধাকপি পাতা। আর একটু খেয়াল করলেই আপনারা দেখতে পাবেন এখানে প্রত্যেকটা ভেজই কিন্তু আমি সরু ও লম্বা করেই কেটে নিয়েছি। এতে ভেজগুলো দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো এবার এখানে প্রত্যেকটা ভেজের কুকিং টাইম যেহেতু সম্পূর্ণ আলাদা আলাদা, তাই সবার প্রথমে কড়াইয়ের তেল গরম হয়ে গেলে ভেজ হিসাবে সবার প্রথম আমি অ্যাড করে নেব পেঁয়াজ ও ক্যাপসিকামটা। আর আমি এখানে প্রত্যেকটা ভেজ পাঁচশো গ্রাম চাউমিন অনুযায়ী নিয়ে নিয়েছি। আপনারা এখানে ভেজের পরিমাণটা নিজেদের মন মতন নিয়ে নিতেই পারেন। তো এবার এই পেঁয়াজ ও ক্যাপসিকামটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে জাস্ট একটু ফ্রাই করে নেব।
তবে খুব বেশিক্ষণ সময়ের জন্য কিন্তু একদমই নয়, জাস্ট দু থেকে তিন মিনিট ফ্রাই করব। কারণ খুব বেশিক্ষণ সময় ধরে যদি পেঁয়াজ ক্যাপসিকামটাকে ফ্রাই করা হয় তাহলে এর ক্রাঞ্চি ভাবটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো পেঁয়াজ ও ক্যাপসিকামটা ফ্রাই করে নেওয়ার পরেই আমি অ্যাড করে নিলাম কেটে রাখা গাজরটাকে। এবার এই গাজরটা জাস্ট একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েই আমি অ্যাড করে নেব কেটে রাখা বাঁধাকপি পাতাটাকেও। গাজর ও বাঁধাকপি পাতাটা অ্যাড করার পর এবার মিডিয়াম টু হাই ফ্লেমে সমস্ত ভেজগুলোকে কুক করে নেব আরও দু থেকে তিন মিনিটের মতন। আর এই ভেজটা যতক্ষণে কুক হতে থাকছে ততক্ষণে অন্য পাশে এগ চাউমিনের জন্য একটা মশলা তৈরি করব। আর তার জন্য কড়াইতে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। নেক্সট অ্যাড করব একটা ছোট দারচিনি স্টিক, চারটে রেগুলার এলাচ, হাফ চা চামচ কালো গোলমরিচ, হাফ চা চামচ গোটা জিরে ও তারই সাথে অ্যাড করে নেব হাফ চা চামচ গোটা ধনে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলো জাস্ট একটু ড্রাই রোস্ট করে নেব, যতক্ষণ না মশলার থেকে একটা সুন্দর অ্যারোমা বেরোতে আরম্ভ করছে। তো মোটামুটি দেড় থেকে দু মিনিট মশলাগুলো রোস্ট করে নেওয়ার পর মশলার থেকে অ্যারোমা বেরোতে আরম্ভ করলেই এবার এই পর্যায়ে মশলাগুলো ব্লেন্ডিং জারের মধ্যে ট্রান্সফার করে নিয়ে তাতে আমি অ্যাড করে নেব এক চা চামচ বিট নুন। এবার এই মশলাগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাগুলোকে একটু পাউডার পেস্ট করে নিলেই আমাদের Chowmin মশলা কিন্তু একদম রেডি। অন্য পাশে এতক্ষণে তিন থেকে চার মিনিট পর এই পর্যায়ে দেখুন সমস্ত ভেজগুলো কিন্তু আমাদের সিক্সটি পারসেন্ট কুক করে নেওয়া হয়ে গেছে। এবার তাই এই পর্যায়ে অ্যাড করলাম ঝালের জন্য পরিমাণ মতো কুচানো কাঁচা লঙ্কা ও এক চা চামচ ফ্রেশলি চপ করে রাখা আদা। এবার এই আদা ও কাঁচা লঙ্কাটা একটু মিশিয়ে নিয়েই আমি অ্যাড করে নেব স্বাদ অনুসারে রেগুলার সল্ট। তো আপনারা হয়তো বা খেয়াল করলেন যে ভেজগুলো একদম পারফেক্ট ফ্রাই করে নেওয়ার পরেই কিন্তু আমি নুনের ব্যবহার করেছি, কারণ ভেজগুলোকে ফ্রাই করার সময় যদি নুনটা দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু ভেজের মধ্যে থেকে ময়েশ্চারটা বেরিয়ে যেত আর ভেজগুলো পারফেক্ট ফ্রাই হতো না। তো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আমি অ্যাড করে নিলাম সেদ্ধ করে রাখা Chowmin, সাথে অ্যাড করলাম এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ হোমমেড Chowmin মশলা, যেটা আমি আপনাদেরকে একটু আগেই তৈরি করে দেখালাম, আর অ্যাড করলাম এক চা চামচ হোয়াইট ভিনিগার, আর সবশেষে অ্যাড করব দু চা চামচ ডার্ক সয়া সস। তবে লাইট সয়া সসেরও ব্যবহার আপনারা করতে পারেন। তো এবারেই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় একদম মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। আর চাউমিনটা মেশানোর সময় এটা অবশ্যই খেয়াল রাখবেন, এই সময় চাউমিনগুলো যেন কোনোভাবেই ভেঙে না যায়। প্রয়োজনে আপনারা টস করেও নিতে পারেন। তো সমস্ত উপকরণের সাথে চাউমিনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই আমি অ্যাড করে নিলাম তৈরি করে রাখা এগ স্ক্র্যাম্বল ও হাফ চা চামচের মতন আজিনোমোটো। আজিনোমোটো কিন্তু মাস্ট, তবে যেহেতু এটা স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয় তাই পরিমাণটা কিন্তু একদম কমই রাখতে হবে, ওই হাফ চা চামচের মতনই। এবার সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি একদম স্ট্রিট স্টাইলে এগ চাউমিন কিন্তু একদম রেডি। তো আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।